মৌলিক চাহিদার প্রায় সবকটির সংকটে জর্জরিত এই জনপদের মানুষ। শুধু তাই নয়, এই চরে যাওয়ার পায়ে হাঁটারও কোনো রাস্তা নেই। ধান ক্ষেত আর কাশবনের ভিতর দিয়ে যেতে হয়। মানুষের দুঃখ, কষ্ট আর তাদের হৃদয় নিংড়ানো আকুতি শুনলে দুচোখ অশ্রুসিক্ত হয়। চরের জীবনে আছে বিচিত্রতা। তাদের ভাঙা আর গড়া নিয়েই জীবন চালিয়ে নিতে হয়। চরের জীবনে শত কষ্ট, দুঃখ আর বেদনার মাঝেও তাদের মুখে হাসি লেগে আছে। এই তো প্রকৃত সুখ। কারণ কেউ হাঁস মুরগি, গাছের কলা, নদীর টাটকা মাছ এবং সবজি ক্ষেতের একেবারে তরতাজা সবজি নিয়ে এসেছে এই হাটে বিক্রি করতে। আবার অনেকে এই বাজার সদাই শেষে কলা, আখ, কেউ বা দোকানির কাছ থেকে মুখরোচক খাবার কিনে নিয়ে যাচ্ছে বাড়ির বৃদ্ধ এবং ছোট বাচ্চাদের জন্য। তাদের জীবনে বড় কিছুর আশা নেই। তারা শুধু মোটা ভাত, মোটা কাপড় নিয়ে সংসার চালিয়ে যেতে পারলেই তাদের সুখের আর শেষ নেই। আমাদের নৌকা ছুটে চলল সেই দুর্গম চরের উদ্দেশ্যে। নৌকায় যারা সহযাত্রী সবাই এই চরের বাসিন্দা, হাটে এসেছিল কেনাবেচা করতে। নৌকাটি এক এক চরে থামছে আর মানুষজন নেমে যাচ্ছে, আবার চলতে শুরু করছে অন্য চরের উদ্দেশ্যে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, তাই তো সূর্যের তেজটা অনেক কমে গেছে। পাড়ের কাশফুলগুলো সূর্যের হালকা আলোতে ঝিকমিক করছে। কাশফুল যৌবনের জৌলুস হারিয়ে একেবারে বার্ধক্যে পৌঁছেছে, হয়তো কয়েকদিনের মধ্যেই ঝরে পড়ে যাবে। নদীর ডান পাশে আমার চোখে পড়ল খরা জাল, যেই জাল দিয়ে প্রতিদিন জেলেরা মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আমাদের নৌকা রঘুনাথপুর চরের কিনারায় ভিড়ল। আমরা নেমে পড়লাম নৌকা থেকে। ওই যে এক বৃদ্ধা খালা হাটে গিয়েছিল, আমরা ওনার পিছনে পিছনেই চরে যাওয়ার চেষ্টা করব।
ছেলে মেয়ে নাই?
খাওয়া আছে, ওই তিনটে মেয়ে আছে।
তাহলে রোজগার কি আপনি একলাই করেন?
আমি বাবা আমি তো এলাই করি।
মানে আপনার রোজগারে তাহলে সংসার চলে?
আমি কি চলা, আমি কি খাই, আমার মানুষ নেই।
ও তাহলে মানে আপনার সংসারের মধ্যে আপনি একলাই এখন?
বাগান রে চলি মেলা তো।
সংসারে উপার্জন করার মানুষ তিনি একাই, আবার এদিকে খাবার লোকও তিনি একাই। কারণ তার মেয়ে থাকলেও বিয়ে হয়ে গেছে, সে গার্মেন্টসে চাকরি করে তার নিজের সংসার নিজে দেখে। প্রবীণ এই মানুষটি একসময় মানুষের বাসায় কাজ করে নিজের সংসার চালালেও এখন আর পেরে ওঠেন না। বর্তমানে তিনি শাক সবজি বপন করে সেগুলো হাটে বাজারে বিক্রি করে যা পান সেটা দিয়েই সংসার চালিয়ে নেন।
এই চরের মধ্যে মানে বাড়ি ঘরে যাওয়ার জন্য যে রাস্তা, সেরকম কোনো রাস্তা কিন্তু নাই। এই যে ধান ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই যে খালা যাচ্ছে, খালার পিছন পিছন আমরা আগাইতেছি। ওই যে সামনে যে ঘরবাড়িগুলো দেখা যায়, অত্যন্ত দুর্গম একটা চর। আমরা এই দুর্গম চরের পথে হেঁটে চলেছি। খুবই ভয়ঙ্কর রাস্তা বলবো, কারণ আসলে কোনো রাস্তাই নেই এখান দিয়ে। যেখান দিয়ে যাচ্ছি এখানে আসলে ধান ক্ষেত, আউশ ধান আমন ধান ক্ষেত। এই ধান ক্ষেতের ভিতর দিয়ে আমাদের হাঁটতে হচ্ছে। কোথাও কাদা, কোথাও আছে পানি, এর মধ্যে হেঁটে চলেছি। আমরা যাব সামনে, ওই যে অনেক দূরে যে পাড়াটা দেখা যাচ্ছে ওই চরে। তো এখন সময় ঘড়িতে বাজে তিনটা বেজে সাঁইত্রিশ মিনিট, মানে একদম বিকাল বলা যায়। তো বিকেলের এই পরন্ত রোদে আমরা যাচ্ছি চরের মানুষের সুখ দুঃখ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই তো দুর্গম পথ দিয়ে আমাদের অবিরাম এই ছুটে চলা। আজকে এই চরে তো কালকে অন্য চরে। এভাবেই আমরা চর থেকে চরে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন জেলা উপজেলায় যেখানে চর আছে সেই সব জায়গায় আমরা ঘুরে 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 আপনাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করে থাকি। আমাদের ভিডিওর সার্থকতা সেখানেই যখন আপনারা আমাদের ভিডিও দেখে একটা পজিটিভ কমেন্ট করেন যে আপনাদের ভিডিওর মধ্যে গ্রামীণ আবহ ফুটে উঠেছে অথবা আপনার ভিডিও দেখে ভালো লাগছে। এই ধরনের কমেন্ট পেলেই তখন আমরা উৎসাহ পাই নতুন ভিডিও করার জন্য। এই যে চরের এরকম দুর্গম কাদা মাখা, হাঁটু পর্যন্ত গেড়ে যায় মাঝে মাঝে। তো এর মাঝে ছুটে চলেছি, এখন কিভাবে যে যাচ্ছি আল্লাহ জানে। এর মধ্যে আসলে যাওয়া কতটা পসিবল হবে, আমরা আদৌ ওই চরে পৌঁছাতে পারবো কিনা এরকম রাস্তা দিয়ে। তারপরেও আমাদের চলা কিন্তু থেমে নাই, আমরা ছুটে চলছি তো চলছি।
অবশেষে আমাদের দুর্গম পথের যাত্রার পরিসমাপ্তি ঘটল। আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত চরে।
গরুতে ভাঙ্গে হেলাইছে কেন বাড়ি দেবার ভাঙ্গে।
হ্যাঁ, নতুন করে আবার বানাচ্ছেন।
হ্যাঁ,
এই চরের থাকার আগে কোথায় ছিলেন?
চারশো বেলা,
কোন চরে?
চারশো বেলা নাম শুনে নাই।
চর শিবালয়ে। ওখান থেকে আর এখানে আসছেন কতদিন হলো?
তো দুই বছর
দুই বছর
নদীতে ভেঙে গেছে।
পরে এখানে আসছেন।
এক চর থেকে অন্য চরে স্থানান্তরের একমাত্র কারণ নদী ভাঙন। প্রায় সকল চরের মানুষই যখন নদী ভাঙনের কবলে পড়ে তখন তারা এক চর থেকে ঘরবাড়ি নিয়ে আবার অন্য চরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।
কাকা, এই চরে আছেন কতদিন যাবত?
আমি আছি মোটামুটি চার মাস, চার মাস।
চার মাস যাবত আছেন?
আর আর দুই সওয়াল আছে এক বছর।
এক বছর যাবত।
হ্যাঁ,
উনি কি হন?
কেরা বাড়ির লোক
আপনার বাড়ি আলি না? ও আচ্ছা আচ্ছা। আপনার এই অবস্থা হইলো কেমনে কাকি?
অসুখ, ও হেও অসুখ, আমিও অসুখ,
ব্যথা সারা শরীর না?
হেও পঙ্গু, আমিও পঙ্গু।
আরে আপনার কি হয়েছে কাকা?
আমি হাঁটতে পারি না।
হাঁটতে পারেন না? প্যারালাইজড?
হ্যাঁ, এই এক পাও আলোক দিয়া বাজারি ফেলা।
ও আলোক দিয়াতে ছিলেন। আলোক দিয়ার অনেক মানুষ কিন্তু এইসব চর দিয়া পরে ভেঙে যাওয়ার পরে চলে আসছে।
হ্যাঁ,
আলোক দিয়া যেখানে ছিলেন ওখানে ভাঙছে কতদিন আগে?
এই তো ওই আমাদের বাড়ি মাংস মোটামুটি ছয় সাত মাস।
ছয় সাত মাস
হ্যাঁ,
ভাঙার পরে এখানে চলে আসছেন,
এনে আশ্রয় নিছি আর কি।
আশ্রয় নিছেন। মানে এখনো ওইভাবে বাড়িঘর করেন নাই, এদের বাড়িতেই রয়েছেন।
না, মানুষের জায়গা, জায়গা তো আর আমাগো না।
আটটা ভাঙ্গা পড়ছে।
জি,
আট ভাঙ্গা পড়ছে কোন কোন চরে এই আট ভাঙ্গা দিছেন? কোন
ওই চরেই
ওই আলোক দিয়া চরে আপনি আট ভাঙ্গা দিছেন?
আলোক দিয়া লাইলারা আপনার ব্রাহ্মণজি এইসব জায়গা দেখে খালি দড়া ছাড়া করছি, দড়া এ মইরা ভাঙছে, ও মরে গেছি, ও মইরা ভাঙছে, ও মরে গেছি, এই চাল করছি। ভালো না, এই জায়গায় একটু খারাপই আছে।
একটু খারাপ আছেন, কারণ বাড়ি ঘর তো এখনো করতে পারেন নাই জন্য।
জি না, মনে করেন লড়া ছাড়ার জায়গা নাই, নিজের কোনো সম্পত্তি নাই।
হুম,
এই
নিজের কোন সম্পত্তি না, অন্যজনের জায়গায় রয়েছেন।
হ্যাঁ,
তা আপনার এই যে আপনি এবং আপনার যে এই যে ওয়াইফ আছে, এই যে এখানে যে যে কাকিকে দেখতে পাচ্ছি, আপনাদের সংসার আসলে চলে কিভাবে? আপনাদের উপার্জন করে দেয় কে?
উপার্জনের মধ্যে আমার একটু সম্পদ আছিল, বুঝছেন, ওই চরে।
আচ্ছা, হুম,
সেই সম্পদটা আবাদ সাবাদ করে খাইতাম, তো সেটা নদীতে গেছে।
চরে যারা বসবাস করে তারা কিন্তু একেবারে নদী সংলগ্ন বসবাস করে থাকে। তারপরেও তারা কিন্তু নদী থেকে মাছ সবাই ধরে খেতে পারে না। নদী থেকে মাছ ধরতে গেলে নৌকা এবং জাল দুটোরই প্রয়োজন আছে, যেটা অনেকের কাছেই নেই। তাই তো তারা হাট থেকে সামুদ্রিক মাছ কিনে এনে তবেই মাছের স্বাদ নিতে পারে।
আসছি এতে যে সামনে আষাঢ় মাসে আইছি।
এই যে গেল আষাঢ় মাসে আসছেন,
হ্যাঁ,
তো এর আগে কোথায় ছিলেন?
এর আগে ছিলাম ওই কাশিরামপুর।
কাশিদারামপুর।
হ্যাঁ,
তো এখানে আসলেন কেন?
ভাঙে গেছে নদীতে তিনবার।
তিনবার ভাঙছে।
হ্যাঁ, আগে ছিলাম রাহাতপুর।
কোন কোন জায়গায় ছিলেন আগে? রাহাতপুর, তারপরে
হ্যাঁ, তারপরে আবার ছিলাম হলি ওই কাশিদিরামপুরের মাথায় একটা হিট বইছিল, সেই হিটে
আচ্ছা
হিট ভেঙে গেল, আবার পরে গেলাম কাশিদিরামপুর। আবার কাশিদিরামপুর থা ভাঙ্গে আবার এই যে হিনাইলাম।
এখানে আসলেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন অন্য যে চরগুলো কাশিদারামপুর ছিলেন বা ওইদিকে ছিলেন, তো ওখান থেকে আসার পর এই চরে এসে কি ভালো লাগতেছে?
মানে ভালো লাগলেও থা লাগবে বাবা, না লাগলেও থা লাগবে। মানে আমগো তো আর জায়গা জমিন আর নাই কোনো জায়গা।
তো চরে থাকেন কেন, পুরান এলাকায় কেন যান না?
পুরা পুরানো এলাকায় যাবো, টাকা লাগে না।
আচ্ছা আচ্ছা, তার মানে টাকার জন্য যাইতে পারেন না।
হ্যাঁ,
পুরান এলাকায় তো অনেক টাকা লাগে।
গেলে তো টাকা লাগবে তিন চার লাখ, চার পাঁচ লাখ।
এখানে থাকতেছেন কি জমি কিনছেন?
না, শোন করালি
শোন করা কত করে দেওয়া লাগে?
এ বছরে পাঁচ হাজার।
এক বছরে পাঁচ হাজার। কয় বিঘা নিছেন এনে?
হ্যাঁ, এক বিঘা।
এক বিঘা নিছেন।
হ্যাঁ,
তা আপনাকে এনে এসে যদি আমরা বাড়ি করি থাউন যাবো না, থাকতে পারবো না?
পারবেন, পারবেন না কে?
শন করা শন করা নিয়ে।
হ্যাঁ,
তার মানে অন্য মানুষ চাইলে ওইখানে বাড়ি করতে পারবে এসে, তাই না?
হুম, হ্যাঁ,
জমি নিয়ে। তো এমনি তো ভালো আছেন। গরু বাছুর কয়টা আছে? গরু কয়টা?
এই ছোট বড় পাঁচটা আছে।
পাঁচটা গরু।
হুম, হ্যাঁ, তো বোন লাগবে না, পানি পানি উঠছিল তো,
পানি উঠছিল এন্দে? পুরোটাই পানি উঠছিল। আচ্ছা আচ্ছা।
পানি গেছে, এখন বোনা লাগবে।
তো বাসায় কে কে আছে?
হুম,
কাকা কাকি আর বাচ্চা কাচ্চা?
কাকা ভাই নাই, আমি একা, আর পোলা আছে এটা।
চরের বাড়িঘরগুলো এরকমই আসলে, এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতে গেলে হ্যাঁ এই যেরকম কাশবনের ভিতর দিয়ে যেতে হয়। কাশবনগুলো দেখেন এরকম একদম ভিতর দিয়ে রাস্তা।
চরের জীবনে আছে বিচিত্রতা, তাদের ভাঙা আর গড়া নিয়েই জীবন চালিয়ে নিতে হয়। চরের জীবনে শত কষ্ট, দুঃখ আর বেদনার মাঝেও তাদের মুখে হাসি লেগে আছে। এই তো প্রকৃত সুখ, কারণ তাদের জীবনে বড় কিছুর আশা নেই। তারা শুধু মোটা ভাত, মোটা কাপড় নিয়ে সংসার চালিয়ে যেতে পারলেই তাদের সুখের আর শেষ নেই।
এখানে বাড়ি করছে নতুন বাড়িঘর নদী ভাঙ্গনের কারণে।
আচ্ছা।
আর এখানে তাও কিছু পালতে পারে না, মানুষের দাবড়ায় গরু বাছুর ছাগল।
চরের এই প্রান্তিক মানুষের জীবনের হতাশা, দুঃখ, বেদনা, পাওয়া না পাওয়া অথবা তাদের স্বপ্ন নিয়ে পরবর্তী অংশ প্রচারিত হবে খুব শীঘ্রই। আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। আর এই ধরনের ভিডিও যদি আপনি সবসময় পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করুন Sumon documentary ইউটিউব চ্যানেল এবং ফলো করুন Sumon documentary ফেসবুক পেজ। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ যোগাতে ভুলবেন না।